আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনারা স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ Happy New Year উপলক্ষে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো আপনারা কীভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, আপনারা খুবই সহজে এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে ক্যাপকাট লিখে সার্চ করলে সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। অর্থাৎ এটা হলো ক্যাপকাট, আপনি চাইলে এটা ইনস্টল করে নিতে পারেন। আর যাদের ইনস্টল করা আছে তাদের তো ভালো কথা, ইনস্টল করাই আছে। যাদের ইনস্টল করা নাই তারা গুগল প্লে স্টোরে ক্যাপকাট লিখে সার্চ করলে তাদের সামনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, তারপরে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত প্রয়োজন হবে আপনাদের কিছু টেমপ্লেট, অর্থাৎ ক্যাপকাট অ্যাপ্লিকেশনের জন্য কিছু টেমপ্লেট প্রয়োজন হবে। ওই টেমপ্লেটগুলোর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি টেমপ্লেটগুলোর উপরে ক্লিক করে আপনি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে টেমপ্লেট এবং ফিক্স ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এই ভিডিওগুলো তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা এই ভিডিওটি তৈরি করতে হলে আপনারা প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলো রয়েছে ওই লিঙ্কটির উপর ক্লিক করবেন, যে কোনো একটা লিঙ্কের উপর ক্লিক করবেন। অর্থাৎ এখানে এক একটা লিঙ্ক এক একটা ডিজাইন, এক একটা ভিডিওর ডিজাইন আর কি। সাপোজ আমি এখান থেকে এই লিঙ্কটার উপর ক্লিক করছি, তার জন্য এখান থেকে এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করবো, অপেক্ষা করার পর আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসছে, অর্থাৎ এটা হলো টেমপ্লেটের ওয়েবসাইট। তারপরে এখান থেকে আপনি ইউজ টেমপ্লেট ইন ক্যাপকাট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদেরকে ক্যাপকাট যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ক্যাপকাট যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে আসছে। তারপরে এখান থেকে নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন যে ইউজ টেমপ্লেট নামে, এই ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের গ্যালারিটা চলে আসবে। এখন এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে ছবিটা দিতে চাচ্ছেন এখান থেকে আপনি সেই ছবিটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখান থেকে আমার এই ছবিটি দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অর্থাৎ কিছুক্ষণ লোড নেবে। এখানে লোড নেওয়ার পর আপনার ছবিটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ভিডিওটা প্লে করবেন। সাপোজ আমি এখান থেকে ভিডিওটা প্লে করতেছি।
বছরের পর বছর বদলাবে শত শত, কিন্তু তোর আর আমার বন্ধুত্ব শেষ হবে না মৃত্যুর আগ পর্যন্ত।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপশন শেষ হওয়ার পর আমার ছবিটা আসছে। এইভাবে আপনারা আপনাদের ছবিটি বানাতে পারেন। আমার ভিডিওতে যেগুলো দেখছেন অর্থাৎ আমার ভিডিও শুরুতে আপনার চাইলে ওগুলো বানিয়ে নিতে পারেন, সেগুলোর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে একটা একটা করে ট্রাই করে দেখতে পারেন।
তারপর আপনার চাইলে এই ছবিটা সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন, অর্থাৎ সাইজ মতো করে নিতে পারেন। তার জন্য ছবির উপর ক্লিক করে এখান থেকে ক্রপ আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রপ আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার ছবির যে অংশটা প্রয়োজন আপনি এখান থেকে সেই অংশটা নেবেন, চাইলে জুম করে আপনার নিতে পারেন। তারপর এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমার সামনে একটি ইন্টারফেস আসছে, অর্থাৎ আমাদের ছবিটা ক্রপ হয়ে এখানে চলে আসছে। তো বন্ধুরা এখানে ভিডিওটি সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট আইকন দেখতে পাচ্ছেন, উপরে এক্সপোর্ট আইকনে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে বিভিন্ন কোয়ালিটিতে সেভ করতে পারেন, অর্থাৎ এটা হলো মোটামুটি নর্মাল কোয়ালিটি, চাইলে আপনি 4K save করতে পারেন, 1080-তে সেভ করতে পারেন, 720-এ সেভ করতে পারেন। সাপোজ আমি এখান থেকে 720 দিচ্ছি, আপনারা একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ করতে পারেন। এবং কি এখানে এই ভিডিওটার সাইজ কত এমবি হবে সেটাও দেখাবে। সাপোজ আমি এখান থেকে 720 যে এইচডি কোয়ালিটি রয়েছে ওটা দিচ্ছি। তারপর এখানে ডানে ক্লিক করবেন, তারপর আপনাদের সাইজটা নেওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি এক্সপোর্টে ক্লিক করেন তাহলে এখানে উপরে যে ওয়াটারমার্কটা দেখতে পাচ্ছেন এই ওয়াটারমার্কটা থেকে যাবে। তো এর জন্য আপনার এখান থেকে টিকটক অর্থাৎ এক্সপোর্ট উইথ ওয়াটারমার্ক, অর্থাৎ ওয়াটারমার্ক ছাড়া দিতে হলে আপনি এখান থেকে টিকটকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হওয়ার পর আপনাদেরকে টিকটক নিয়ে আসবে, তারপর সেখান থেকে আপনি টিকটকে বাইরে হয়ে চলে আসবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের
বছরের পর বছর বদলাবে শত শত, কিন্তু তোর
টিকটকের ভিতরে নিয়ে গেছে। তারপরে সেখান থেকে আপনি বাইরে চলে আসবেন, অর্থাৎ আপনি এখান থেকে টিকটক থেকে পোস্ট করবেন, আপনি সেখান থেকে বাইরে চলে আসবেন।
আর আমার বন্ধুত্ব শেষ।
তোমরা দেখতে পাচ্ছেন বাইরে চলে আসবে, আমার সামনে একটা ইন্টারফেস আসছে। তারপরে এখান থেকে আপনি ফাইল ম্যানেজারে গিয়ে দেখতে পাবেন যে আপনাদের ভিডিওটা চলে আসছে, অর্থাৎ টিকটকে দিলে আপনাদের ভিডিওটা চলে আসবে। টিকটকে দিলে সুবিধা হচ্ছে যে আপনাদের ভিডিওর মধ্যে যে ওয়াটারমার্কটা থাকার ছিল সেই ওয়াটারমার্কটা আর থাকবে না।
কিন্তু তোর আর আমার বন্ধুত্ব শেষ হবে না মৃত্যুর আগ পর্যন্ত।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে এবং কেউ ওয়াটারমার্কও নাই, আপনি এইভাবে ওয়াটারমার্ক দেওয়াইতে পারেন। এবং আপনাদের যে ভিডিওটা পছন্দ হয় আপনি এখান থেকে নিচে টেমপ্লেট দেওয়া আছে, আপনি টেমপ্লেটগুলোর উপরে ক্লিক করে করে দেখতে পারেন, অথবা আপনি এখান থেকে আরেকটা দেখতে পারেন যে এখানে যে কোনো একটা টেমপ্লেটে ক্লিক করে দিলে আপনাদেরকে যে ওয়েবসাইটে আসবে। তারপরে এখান থেকে ইউজ টেমপ্লেট অ্যান্ড ক্যাপকাটে ক্লিক করলে আপনাদেরকে ক্যাপকাটে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনি টেমপ্লেট সার্চ করতে পারেন, অর্থাৎ এখানে একটা টেমপ্লেট আসবে, তারপর সেখানে আপনি টেমপ্লেট আসবে। তারপর এখান থেকে আপনি উপরের দিকে ক্লিক করলে পেয়ে যাবেন, অনেকগুলো টেমপ্লেট পাবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে আপনার যে টেমপ্লেটটা প্রয়োজন আপনি এখান থেকে সেই টেমপ্লেটটা ব্যবহার করতে পারেন। সাপোজ আমি আপনাদেরকে আরেকটা টেমপ্লেট ব্যবহার করে দেখাবো, দেখানো লাগবে না, আপনি এখান থেকে অর্থাৎ আমি প্রথম যে টেমপ্লেটটা ব্যবহার করেছি যেভাবে এভাবে আপনি এখান থেকে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। সাপোজ আমি এখান থেকে এই টেমপ্লেটটা ট্রাই করে দেখতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছবিটা সিলেক্ট করার পর আমাদের গ্যালারিটা চলে আসছে। তারপর এখান থেকে আপনি দুটো ছবি সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এখান থেকে এই দুটো ছবি সিলেক্ট করছি, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। অর্থাৎ আগেরটার মতোই এটাও, আগেরটা যেভাবে করছেন এটাও এরকম। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ লোড নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তারপর এখান থেকে আপনি ভিডিওটা প্লে করে দেখতে পারবেন মজাটা, অর্থাৎ যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছেন ওই টেমপ্লেটের এই ছবিটার উপর ওই টেমপ্লেটটা প্রয়োগ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের টেমপ্লেটটা এখানে চলে আসছে, অর্থাৎ টেমপ্লেটের মাধ্যমে ভিডিওটা হয়ে গেছে। এই ভিডিওটা আপনি প্রথমটা যেভাবে সেভ করছি এটাও হুবহু ওইভাবে সেভ করে নেবেন। আপনি ওখান থেকে টিকটক দিয়ে সেভ করেন, তাহলে আপনাদের ভিডিওতে ওয়াটারমার্ক থাকবে না। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আপনার যদি ভিডিওটি একটু উপকৃত হয়ে থাকে অথবা আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।